আপনারা জানেন যে বিএনপি তার দাবি দিয়েছে তার দাবি দিয়েছে আমরা তাদের এই এক টেবিলে বসানোর জন্য গতকাল নয় একটা মিটিং করেছিলাম সেখানে গণতন্ত্র মঞ্চ প্লাস এবি পার্টি জাতীয় নাগরিক পার্টি এবং গণ অধিকার পরিষদ আমরা সেখানে ছিলাম আর রাষ্ট্র সংস্কার আন্দোলন গণতন্ত্র মঞ্চের মধ্যে আছে আমরা সেখানে ছিলাম আমরা তাদেরকে বলেছি যে আমরা বিএনপি এবং সাথে বলবো আমরা এই যে মধ্যে দুই দলের সাথে আলোচনা চালাচ্ছি একটি সমাধানের পৌঁছার জন্য সমাধানে যদি না বুঝতে পারে আমরা তো আমাদের সমাধান মানুষের সামনে দিয়ে রেখেছি কি কোন প্রক্রিয়া বাস্তবায়ন করবেন এবং সেখানে যে গণভোট প্রশ্ন নোট অফ ডিসেন্সের প্রশ্ন আদেশের প্রশ্ন আদেশটা কে জারি করবেন সবগুলো প্রসেস আমরা দিয়ে রেখেছি আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা সব প্রক্রিয়া সরকারের সামনে দিয়ে রেখেছি তথ্য মিলে কিন্তু জামায়াত এবং বিএনপির মধ্যে মারামারি হচ্ছে আমরা মারামারি বন্ধ করার জন্য সেই জায়গাটা বলবৈতিক দলগুলো যদি এটা আসলে আপনাদের জন্য খুবই লজ্জস্কর একটি বিষয় হবে এজন্য রাজনৈতিক দুটি আমরা আহ্বান জানাবো আপনারা আলোচনা বসুন ইতিমধ্যে একটি দল আর একটা দলকে আহ্বান জানাচ্ছে কিন্তু তার সাথে কে বসবে সেই বিষয়ে তাদের মধ্যে কোনো কথা নেই জন্য তারা আমরা একটা দল বলেছে যে সরকারের জন্য সমাধান করতে করতে হবে কেন রাজনৈতিক দলগুলো যে নিজেদের পক্ষে বলতে পারে না এটা মানুষকে দেখানোর জন্য সরকারি কাজটি করেছে এবং এর মধ্য দিয়ে সরকার মানুষকে বুঝিয়েছে পুরো বাংলাদেশের জনগণকে যে দেখুন রাজনৈতিক দলগুলো নিজেদের আলোচনা টেবিলে বসতে পারে না এই আলোচনা টেবিলে কিন্তু সরকার বসেছিল বসিয়েছিল গত 6 মাস তাদেরকে বসিয়ে রেখেছিল যে তুমি আশা বসো এখানে বসে বসে কাজ করো যখনই তাদেরকে ছেড়ে দিয়েছে গিয়ে বলতে যে জায়গায় বসেছিল আমরা প্রতারণা টেবিলছিলাম তাহলে গত 6 মাস আপনি প্রতারণা করেছেন এখন এসে বলতেছেন যে আমি প্রতারণা টেবিলে ছিলাম না আপনি তো প্রতারণা কর্মসূচির অংশ ছিলেন যদি এটা প্রতারণা হয় এজন্য রাজনৈতিক দলগুলোর এই সংস্কৃতিটা বন্ধ করতে হবে আমার পার্টি থেকে আমরা উদ্যোগ নিয়েছি দুই দলের সাথে আলোচনা চলমান আছে যে নয় দলের যে একটি জোট হয়েছে সেখানে আলোচনা চলমান আছে তবে প্রশ্নে নয় দলের আমাদের একটি পলিটিক্যাল হওয়ার সম্ভাবনা রয়েছে